আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই Ashik Bike Gallery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে আমাদের কালেকশনে রয়েছে ডিসকভার 100T এই বাইকটা। দর্শক, এই গাড়িটা অনেকেই খুঁজে থাকেন, সচরাচর এই বাইকগুলো আপনারা পান না। তো আমরা সবসময় চেষ্টা করি আনকমন কিছু বাইকগুলা রাখার চেষ্টা করি সবসময়, যাতে করে যারা যে ধরনের বাইকগুলো চান আমাদের কাছ থেকে পেতে পারেন। দর্শক, এই বাইকটা দেখতেই পারতেছেন ঠিক কোন অবস্থায় আছে, আপনাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দেই। দেখতে পারতেছেন সামনের মাথাটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ নাই, তবে যে এখানে হালকা একটু সামান্য একটু স্পট আছে। দর্শক, সামনের মাঠগাটটা দেখতে পারতেছেন একেবারে নতুন মতো আছে। এই গাড়িটা একেবারে খুবই কম ইউজ হয়েছে, একেবারে কেনার পরে ভদ্রলোক একেবারে খুব অল্প চালাইছে। দর্শক, এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পারতেছেন একেবারে নতুন মতোই আছে, বলার কিছু নাই। এটা হচ্ছে ট্যাঙ্কিটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ডান সাইড থেকে দেখতে, ইঞ্জিনটা একেবারে সম্পূর্ণ আনটাচ একটি ইঞ্জিন, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। দর্শক, এটা হচ্ছে 5 গিয়ারের গাড়ি। আপনাদেরকে দেখিয়ে দেই সিটটা, কোথাও কোনো স্পট স্কেচ ভাঙা ফাটা নাই, সাইড কভারগুলোও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। দর্শক, এটা হচ্ছে পেছনের টায়ারটা, এটাতেও আপনার একেবারে নতুনের মতো আছে। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, ইন্ডিকেটার ব্যাকলাইটগুলোও সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই এ অবস্থা হবে, দেখতে পারতেছেন কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। এটা হচ্ছে বাম পাশ থেকে দেখতে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এমন হবে। দর্শক, গাড়িটা রান করছে হচ্ছে মাত্র 33,000 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। এই বাইকটা ফরিদপুর বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। যাদের এই বাইকটা লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাইকটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটার 55 থেকে 60 কিলোমিটার। তো দর্শক, যাদের এই বাইকটা দরকার আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। তো দর্শক, এই বাইকটার এটা হচ্ছে সেলফ স্টার্ট। আর এই বাইকটার প্রাইসটাও হচ্ছে মাত্র 85,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা কথাবার্তা বলে তারপর আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। দর্শক, এই বাইকটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে Ashik Bike Gallery. তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।